রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। মধ্যবিত্তের ফ্যামিলিতে রান্না করো যাই করো, সবই অঙ্ক, সবই হিসেব। সব সময় হিসেব করে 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 আমাদেরকে চলতে হয়, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা তারা কিন্তু খুব হিসেব করে চলি, তাই আমাদের হিসেব করতে হয়। সবজিগুলো সমস্ত বানিয়ে নিয়েছি, অন্নটা নাবিয়ে নিলাম। প্রেশার কুকারে একটু নতুন আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু ভাতে মাখবো, নতুন আলু ভালোই লাগে এই সময়। আর কেন বললাম আমি যে হিসেব করে চলতে হয়, যেমন আমি এই যে তরকারিটা করব, সবজিটা, বড়ি আলু, একটু বড় বড় বড়ি ছিল, আর বড়িটা দিয়ে আলু বেগুন শিম দিয়ে একটা রসা মতো করব। কিন্তু মনে মনে করছি যে গরম মশলাটা এই তরকারিতে দেব না, এই তরকারিতে আমি দেব হচ্ছে ধনে পাতা। তাহলে ওদিকে আমার ব্যালেন্সটা হলো, গরম গরম মশলাটা একটু কম লাগলো, কারণ মাসের শেষ হয়ে গেলেই তো ওদিকে ভাড়ারে টান পড়ে যাবে। তো কমন কিছু মশলা যেমন জিরে, আদা, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ, লঙ্কা, এইসব দিয়েই রান্নাটা হবে। নুন, মিষ্টি আর হলুদ তো অবশ্যই দিতে হবে। তরকারি যেরমভাবে সবজি সবাই কষে ওরম করে কষে নিতে হবে। কিন্তু বেগুনগুলো একটু লাস্টে দিয়ে দিলাম, কারণ বেগুন যাতে না গলে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো এখন আমি এটাকে কষে নিয়ে জল দিয়ে চাপা দিয়ে দেব, কারণ গ্যাসটাও বাঁচাতে হবে, একটু আস্তে আস্তে হোক। ফুটে গেছে, একদম সব হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে দিলাম আর নাড়াচাড়া করে এবারে আমি বড়িগুলো দিয়ে দিলাম আর কিছু ধনে পাতা দিয়ে দিলাম। ওই যে বলেছিলাম হিসাব, এটাতে ধনে পাতা দেব, গরম মশলা দেব না। এবার আমি বাটিতে, ভগবানের বাটিতে তুলে নিচ্ছি, আর বাকিটা আমাদের নিরামিষ পাত্রে ঢেলে নেব, পরে প্রসাদ হয়ে গেলে ওটার সাথে মিশিয়ে নেব। এবার কড়া বসিয়ে দিলাম, এটার মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে করব বাঁধাকপির তরকারি। কিন্তু এই হিসাবটাও আবার এখানে এসে যাচ্ছে, এই তরকারিটায় আমি আবার ধনে পাতা দেব না, দেব গরম মশলা। তাহলে ওদিকে ধনে পাতারও একটুখানি বেঁচে যাওয়া হলো। তো বাঁধাকপিটা কম ছিল বলে একটু গাজরও ওর মধ্যে দিয়ে দিলাম, দিলাম মটরশুঁটি, আর একটু নাড়াচাড়া করব। নুন, হলুদ, আদা বাটা, একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিয়ে যেভাবে সবাই করে, একদম কমন রান্না, বলার কিচ্ছু নেই। নাড়াচাড়া করে কিন্তু ওই অঙ্কর হিসেব হচ্ছে এতে গরম মশলা দেব আর ওতে কিন্তু দেব না।
বা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের সব সময় সকাল থেকে রাত অবধি হিসাব। ওদিকে বাঁধাকপিটা হোক, আর আমি এখানে নতুন আলু একটু বিট নুন আর শুকনো লঙ্কা ভেজে নিলাম তেল দিয়ে, সেটা দিয়ে মেখে নেব। এখানে বাঁধাকপিটা হয়ে এসছে, ওই অঙ্কটা আবার মিলিয়ে দিলাম একটুখানি গরম মশলা দিয়ে। ভগবানকে ভোগ নিবেদন করে গ্যাসটাকে মুছে নিচ্ছি, কারণ রান্নার পর এই জায়গাটা আমার মনে হয় সব থেকে বেশি অগোছলো হয়ে যায়, আর এটাকে গোছাতেও বেশ সময় লেগে যায়। বিরক্তিকর একটা কাজ, কিন্তু করতে হবে। ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। এর মাঝেই আমার আবার বান্ধবী ফোন এসে গেল, তার বাড়িতে দুপুরবেলা যেতে হবে প্রসাদ পেতে। না বলতে পারি না, ভালোবাসা, কাছের মানুষ ডাকলে যেতেই হবে। তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো। চলে এসেছি গৌরাঙ্গ ভবনে, এটাই আমার বান্ধবী মাতাজির বাড়ি। ভীষণ ক্লোজ আমরা, ভীষণ ভালোবাসা, ভীষণ অন্তরঙ্গতা। মনে হয় যেন আগের জন্মে আমার কেউ ছিল, আমি সবাইকে বলি, এবং জন্ম জন্মান্তরে যেন আমার ওর সাথে দেখা হয়, এটাও আমি ভগবানকে বলি। চলে এসেছি, একটুখানি গ্রিলটে টেনে দিই, কারণ ওরা থাকে উপরে, নিচের দিকে সব ফাঁকা। তো এবার আমি সিঁড়ি বেয়ে উঠে যাব। সবাই আমার জন্য অপেক্ষা করছে কিন্তু, কারণ সবাই চলে এসেছে, আরও দু একজন যারা আসবে মাতাজির বাড়িতে, মা বাবা এবং আমাদের শম্পা মাতাজি। তো সেই জন্যে আমি, তারা চলে এসছে এবং আমি উঠে গেছি, এসে দেখছি রান্না চলছে। না আমি তোমার আমরা সবাই সবাইকে প্রথম দর্শনে হরে কৃষ্ণ বলি, এটাই আমাদের ভাষা।
হরে কৃষ্ণ।
তো যাই হোক, ভগবানকে ভোগ নিবেদন তার আগে অল্প করে করে দিয়েছিল এই মাতাজি। আমরা ওনাকে আমাদের হেড মাতাজি বলি। ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, রান্না বান্না, তারপরে কিভাবে পরিবেশন করা, সবটাই শিখেছি ভক্তিপথে এসে ওনার কাছ থেকে। সবাই মিলে বসে পেরেছি প্রসাদ পেতে। এই বাড়িতে আসলে এর একটা মূল আকর্ষণ আছে, সেটা অবশ্যই শেষ অবধি দেখো, দেখাবো। তো অনেকটা ফ্রাইড রাইস দেওয়া হয়েছিল, আর দিয়েছিল আলুর দম আর বেগুনি। বেগুনিটা এত বড় ছিল যেন মনে হচ্ছিল বেগুনিটা দিয়েই অর্ধেক পেট ভরে যাবে। তো যাই হোক, প্রসাদ খুব অমৃত হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে আমি বেগুনিটা একটুখানি পাচ্ছিলাম।
আমি শুধু নয়, সবাই বেগুনির দিকেই তাকিয়েছিল। আর ছিল চাটনি, তেঁতুল আর টমেটো দিয়ে। এইদিকে ছাদে চলে এসেছি। এরপরে দূরে তোমাদেরকে দেখালাম একজন ভদ্রলোক রাস্তায় চেয়ার নিয়ে বসে রোদ পোহাচ্ছে। আমরাও কিন্তু একটু ছাদে রোদ পোহাতে বসে পড়লাম। শীতের রোদ গায়ে মাখতে ভালো লাগছে। এরপরেই আবার ছায়া মাতাজি নিয়ে চলে এসেছে, ওই যে দুধ দিয়ে একটা করছিল, সয়াবিনের একটা সুন্দর একটা মিষ্টি জাতীয় ক্ষীরের মতো হয়েছিল, তো তার মধ্যে সয়াবিন দিয়ে। যাই হোক, সেই প্রসাদটা আমরা খুব মজা করে পাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে আর জায়গা ছিল না, কিন্তু খেতেই হবে, ছায়া মাতাজির আবদার। আমি মাতাজিকে জিজ্ঞেস করলাম, মাতাজি কেমন হয়েছে? মাতাজি হাত নেড়ে বলল ভালো হয়েছে। এরপর যেটা তোমাদের বলছিলাম মূল আকর্ষণ, সেটা হলো ছায়া মাতাজির বাড়ি দোলনা না চড়ে কেউ যায় না। প্রত্যেকবার আমি তোমাদের বলি, আমিও তো একটুখানি দোলনা চড়ে নিচ্ছি। এই দোলনাটা চড়তে আমাদের ছোটোর থেকে মানে আট থেকে আশি সবাই ভালোবাসি এই দোলনাটা চড়তে। এবং এই দোলনাটায় না বসে আমরা কেউই বাড়ির দিকে যাই না। তো দোলনাটা থেকে নেমে এবার আমি বাড়ি চলে যাব। এসে কিছু সময় জব করেছিলাম, কর্তা বাড়ি ফিরে এসেছে। কর্তাই আজকে ভগবানকে ভোগ নিবেদন করেছে। আজকে আর রান্না করিনি, মুড়ি আর বোঁদে ভগবানকে দেওয়া হলো। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আবারও ফিরে আসব তোমাদের মাঝে এরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।